বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ভিডিওর মাধ্যমে সেটি হচ্ছে, একজন ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আমার MR 60 ওয়াটের amplifier এ লাইন আসতেছে না, এখন আমি কি করতে পারি একটু বলবেন। তো ভাই, আমার সময়ের জন্য আপনাকে দ্রুত সময় ভিডিও দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি দেরি হলেও আপনার ভিডিওটি নিয়ে আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে আমি কথা বলতেছি। তো বন্ধু, আমি আজকে আপনাকে দেখাচ্ছি 60 ওয়াটের ahuja amplifier দিয়ে আপনাকে দেখাচ্ছি। মূলত আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কি করবেন, আর প্রাথমিকভাবে আমি আপনাকে 60 ওয়াটের মেশিন দিয়ে দেখাচ্ছি আপনি কোন কোন বিষয়গুলো ফলো করবেন, চেক করবেন, কোন দিকে আপনি কাজ করবেন পাওয়ার না আসলে। তো বন্ধু আসুন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে কি করবেন। তো আপনার মূল কথাটা হচ্ছে আপনার MR মেশিনের যে পাওয়ার রয়েছে সে পাওয়ারটা আসতেছে না, যে এরকম সুইচ দিলে আপনার পাওয়ার আসতেছে না, তাহলে আপনি কি করবেন? আসুন আমি আপনাকে দেখাচ্ছি। যদি না আসে, প্রথমত আপনি চেক করবেন আপনার যে এসি কেবল রয়েছে, এসি কেবলটা আপনি সম্পূর্ণ মিটার দিয়ে মেপে নেবেন। এসি কেবলটা চেক করবেন আপনার ভোল্টেজ, কারেন্টের যে ভোল্টেজ সেই ভোল্টেজ এটার মধ্যে প্রবেশ করে কিনা এসি তারের মাধ্যমে। তো বন্ধু আসুন, এরপরে আপনি যদি দেখেন আপনার এসি কেবল ভালো রয়েছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি যে বিষয়টি কাজ করবেন, যেহেতু MR machine Indian মেশিনই, ওইটাতে দেখবেন আপনার এরকম এসি ফিউজ লেখা থাকবে, এসি ফিউজ, এখানে ফিউজ আছে দেখেন, এরকম ফিউজ দেখবেন। আপনি ওই ফিউজটা খুলে মিটার দিয়ে মেপে নেবেন আপনার ফিউজটা ভালো আছে কিনা। এগুলো এক নাম্বার অপশন। দুই নম্বরে আপনি যে কাজটা করবেন সেই কাজটা হচ্ছে, আপনি মিটার যখন ব্যবহার করবেন তখন মিটারের যে এসি ভোল্টেজ রয়েছে আপনি সেই এসি ভোল্টেজটি মেপে নেবেন। আপনার যে এসি কেবল রয়েছে সেই এসি কেবলটা আপনি অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। সিরিজ লাইনের মাধ্যমে দিয়ে আপনি এখানে ট্রান্সফরমারের যেই জায়গায় এসি লাইনটা প্রবেশ করেছে সেই পিনগুলো আপনি চেক করবেন, ওই পিনের মধ্যে আপনার ভোল্টেজ আছে কিনা। টেস্টার ব্যবহার করলে হবে না, আপনি এখানে মিটার দিয়ে ব্যবহার করবেন যে আপনার ভোল্টেজ আছে কিনা। ঠিক আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আমি এসি কেবলটা এটাতে প্রবেশ করালাম, এটা কিন্তু আমার সিরিজ বোর্ড, আমি সিরিজ বোর্ডে দিলাম। সিরিজ বোর্ডে দেওয়ার পরে আমি কিন্তু মিটারের এই যে দেখেন এসি ফাংশনে আমি সেট করে নিলাম, ঠিক আছে। এসি যেহেতু আপনার এই কি বলে কারেন্টের, সেজন্য আমি এসি ভোল্টেজের মধ্যে ব্যবহার করব। তো আমি মিটারে এসি ভোল্টেজ ব্যবহার করে এখন আসুন আমি চেক করতেছি। এই যে দেখুন আমার মিটারে কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে। এই যে দেখুন আমার এখানে কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে, 250 ভোল্টেজের উপরে আছে, ঠিক আছে। তো এখন আসুন, অনেক সময় এই যে পাওয়ার সুইচ রয়েছে সে পাওয়ার সুইচটা নষ্ট থাকে, আপনি পাওয়ার সুইচটা হ্যাঁ মিটার দিয়ে মেপে নেবেন ভালো আছে কিনা। এরপরে আসুন, আপনার যদি সুইচ ভালো থাকে তাহলে কি করবেন, 3 নাম্বারে হচ্ছে আপনার ভিতরে যে বোর্ড রয়েছে সেই ফিল্টার ভোল্টেজ, সেই ফিল্টার ভোল্টেজের মধ্যে দেখবেন একটি ফিউজ ব্যবহার করেছে। এই ফিউজটা যদি কাটা থাকে তাহলে অবশ্যই আপনার মেশিনে পাওয়ার আসবে না। এরপরে আসুন, যদি কাটা থাকে তাহলে আপনি বুঝতে হবে যে কোনো প্রবলেম আছে, সেই কারণে এই ফিউজটা কেটে গেছে। তো এখন এরপরে আপনি যে কাজটি করবেন, এমআর মেশিনে মানে প্রায় সময় দেখি আপনার এই সিলিকন এই ডায়োডগুলো ব্যবহার করে, অনেক সময় এই ডায়োডগুলো ব্যবহার করে, আপনি এই ডায়োডগুলো চেক করে নেবেন ভালো আছে কিনা। যদি এই ডায়োড সমস্যা থাকে, কাটা থাকে, তাহলে আপনার ভোল্টেজ আসবে না, পাওয়ার আসবে না। তো যদি আপনার এই ডায়োড ভালো থাকে তাহলে ওই যে বোর্ডের মধ্যে দেখবেন আপনার ডায়োড করেছে সিলিকন ডায়োড, ওই ডায়োডগুলো মেপে নেবেন আপনার ভোল্টেজ, হ্যাঁ যদি ফাস্ট না করে তাহলে আপনার পাওয়ার আসবে না। এরপরে আসুন, আপনার যদি ফিউজ কাটা থাকে ফিউজটা লাগিয়ে নেবেন। লাগানোর পরে আপনাকে সিরিজ লাইনের মাধ্যমে সিগন্যাল দিবে। যদি আপনার সিরিজ লাইন জ্বলে যায় তাহলে বুঝতে হবে আপনার ট্রানজিস্টর অথবা ডায়োড কোনো রকম ডায়োড বা ট্রানজিস্টর শর্ট আছে। তো এই হচ্ছে মূলত বিষয়। আমি সংক্ষেপে আপনাকে যে তিনটা বিষয় দেখালাম সেই তিনটা বিষয় আপনি চেক করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধু আসুন, আপনি আশা করতে পারি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আপনাকে বুঝিয়ে বলার জন্য। তো আপনি যদি একটু বুঝে থাকেন তাহলে যতটুকু বুঝেছেন আপনি ততটুকু কাজ করতে পারেন।
আমার ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।